নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। প্রথম বছরের প্রথম একাদশী হল সফলা একাদশী। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের এই প্রথম একাদশী হল সফলা একাদশী। একাদশী তিথি বিশ্বের ধারক ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এদিনে যারা শ্রীহরির পুজো করেন তাদের সকল দোষ, দুঃখ ও দারিদ্র্য দূর হয়। তার সাথে ধন সম্পদ ও সৌভাগ্য অর্জনের পাশাপাশি সফলা একাদশীর উপবাস প্রতিটি কাজে সফলতা প্রদান করে। দুই হাজার চব্বিশ সালে সফলা একাদশীর সঠিক সময়সূচি জানবো এই ভিডিওতে। জানবো এই একাদশীর ব্রত পালন করলে কি ফল লাভ হয়, জানবো এই সফলা একাদশীর তাৎপর্য কী, জানবো এই একাদশীর দিন শ্রীহরির পুজো পদ্ধতি। বন্ধুরা, মূল পর্বে যাবার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আর একজন সনাতনী হয়ে সনাতন ধর্মের বিষয়ে জানতে হলে আমার এই সনাতনী ধর্মকথা চ্যানেলের সাথে থাকবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে। একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো সফলা একাদশী। নতুন বছরের সফলা একাদশী সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার রবিবার দিন পড়ছে এই সফলা একাদশী। এই উপবাসের প্রভাবে এক হাজারটি অশ্বমেধ যজ্ঞ করার মতো সমান ফল লাভ হয়ে থাকে। একাদশী যেমন উপবাসের মধ্যে সবচেয়ে বিশেষ উপবাস, তেমনি অশ্বমেধ যজ্ঞকে যজ্ঞের মধ্যে শ্রেষ্ঠ বলে গণ্য করা হয়। পঞ্চাঙ্গ অনুসারে পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির সঠিক সময়সূচি। একাদশী তিথি সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ সকাল বারোটা আটচল্লিশ মিনিটে শুরু হবে এবং পরের দিন আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ সকাল বারোটা ছেচল্লিশ মিনিটে শেষ হবে। সফলা একাদশী ব্রত পালনের সময় সফলা একাদশীর উপবাস আটই জানুয়ারি দুই হাজার চব্বিশ সকাল ছটা উনচল্লিশ মিনিট থেকে আটটা উনষাট মিনিটের মধ্যে ভঙ্গ করতে হবে। সফলা একাদশী তাৎপর্য কী, আসুন জেনে নিই। সফলা মানে সফলতা, অর্থাৎ বিশ্বাস করা হয় যে এই একাদশীতে উপবাস করলে সকল কর্ম সফল হয়, সকল কর্মের ফল অতি শীঘ্রই পাওয়া যায়। তাই এই একাদশী ব্রতকে সফলা একাদশী বলা হয়। পাঁচ হাজার বছর তপস্যা করে মানুষ যে পূর্ণ লাভ করে, সফলা একাদশীর দিন রাত জাগরণ সহ ভক্তি সহকারে উপবাস করলে সেই পূর্ণ অর্জিত হয়। তাই এই একাদশীর মাহাত্ম্য অপরিসীম। সফলা একাদশীর পুজোবিধি। সফলা একাদশীর দিন সকালে ব্রহ্মমুহূর্তে স্নান করুন। স্নান করে উপবাসের সংকল্প নিন। ভগবানকে ধূপ, দীপ, ফল ও পঞ্চামৃত অর্পণ করুন। নারকেল, সুপারি, আমলকি, ডালিম ও লবঙ্গ নিবেদন করুন ভগবান শ্রীহরিকে, এতে তিনি প্রসন্ন হন। এই দিনে রাতে জাগরণ রাখা এবং শ্রীহরির নামে স্তোত্র উচ্চারণের বিশেষ গুরুত্ব রয়েছে। এদিন নাম সংকীর্তন করুন। এদিন গীতা পাঠও করতে পারেন। এই একাদশীর উপবাসের পরের দিন দ্বাদশীতে উপবাস ভঙ্গ করুন। কোনো অভাবগ্রস্ত ব্যক্তি বা ব্রাহ্মণকে খাবার খাওয়ান এবং দান করুন। এতে আপনি খুব শীঘ্রই আপনার কর্মের সফলতা অর্জন করবেন। আর বন্ধুরা, এদিন যতটুকু পারবেন শ্রীহরির নাম করুন, নাম সংকীর্তন করুন। পারলে অবশ্যই একটি অধ্যায় গীতা পাঠ করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রী বিষ্ণু, রাধে রাধে, হরে কৃষ্ণ।